আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর নতুন বাংলা ব্যাকরণ বইয়ের প্রথম পরিচ্ছেদ নিয়ে। এই পরিচ্ছেদটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে ব্যাকরণের মূল ধারণা শুরু হয়। আর আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনুশীলনীর প্রশ্নগুলোর সঠিক উত্তর, মানে কোন প্রশ্নের পাশে ঠিক চিহ্ন যাবে সেটা এক এক করে বুঝিয়ে দেব। তো চলুন শুরু করা যাক আজকের এই লেসনটি। প্রথমে রয়েছে অনুশীলনীর প্রশ্নগুলোর প্রথমটা হচ্ছে, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? চোখ, কান, নাক, জিভ। এখানে সঠিক উত্তর হবে চোখ। আমরা অনেকে ভুল করে এটা জিভ দাগিয়ে ফেলি, কিন্তু এটা জিভ হবে না, এটা হবে চোখ। কেননা এই বিষয়টা আপনারা একটু খেয়াল করুন, প্রশ্নে বলেছে বর্ণের সঙ্গে, কোন বর্ণের সঙ্গে বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে। বর্ণ মানে কি? বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত রূপ। ধ্বনি আমরা উচ্চারণ করি, যার জন্য জিভ প্রয়োজন, কিন্তু বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের, আমরা বর্ণের কথা বললে সরাসরি চোখ দিয়ে কিন্তু আমরা বর্ণ দেখি, কিন্তু বর্ণ যে আমরা বর্ণের সাহায্যে যে ধ্বনি তৈরি হয় সেই ধ্বনি উচ্চারণ করার জন্য কিন্তু জিভের প্রয়োজন। সো এখানে সঠিক উত্তর হবে চোখ, কোনোভাবেই সঠিক উত্তর জিভ হবে না, কেননা জিভের সাথে সম্পর্ক হচ্ছে ধ্বনির, এই জিভের সাথে সম্পর্ক হচ্ছে ধ্বনির, আর বর্ণের সাথে সম্পর্ক হচ্ছে চোখের। আশা করি বুঝতে পেরেছেন। সেকেন্ড হচ্ছে ব্রেইল ভাষা ব্যবহার করে দৃষ্টি প্রতিবন্ধীরা, ব্রেইল ভাষা ব্যবহার করে দৃষ্টি প্রতিবন্ধীরা, এই ভাষাটা হচ্ছে উঁচু নিচু উঁচু নিচু করে তৈরি করা হয় যেন দৃষ্টি প্রতিবন্ধীরা হাত দিয়ে অনুভব করে সহজেই বুঝতে পারে। তিন নম্বর হচ্ছে বাংলা ভাষায় কথা বলে প্রায় ত্রিশ কোটি লোক, এর মধ্যে ষোলো কোটি হচ্ছে বাংলাদেশে এবং ভারতের পশ্চিমবঙ্গে হচ্ছে দশ কোটি, এই টোটাল ত্রিশ কোটি লোক, ত্রিশ কোটি লোক বাংলা ভাষায় কথা বলে। এবার চার নম্বর প্রশ্নটা খেয়াল করুন, বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটিতে পাওয়া যায়? বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটিতে পাওয়া যায়? এটা অ্যান্সার হবে চর্যাপদে। বাংলা ভাষার নিজস্ব লিপি পাওয়া যায় চর্যাপদে। তারপর পাঁচ নম্বরটা হচ্ছে বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে, বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে প্রমিত রীতি। লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে প্রমিত রীতি। আমি আবার বলছি, বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলে প্রমিত রীতি। এই প্রমিত রীতিকে অনেক, এই প্রমিত রীতির আরেকটি নাম হচ্ছে মান রীতি, এটাকে মান রীতিও বলা যায়। অর্থাৎ লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলা হয় মান রীতি বা প্রমিত রীতি। ছয় নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় গদ্য রীতির সূচনা হয় প্রাচীন যুগে, মধ্যযুগে, উনিশ শতকের শুরুতে, বিশ শতকের শুরুতে। অ্যান্সারটা হবে উনিশ শতকের শুরুতে। উনিশ শতক বলতে বুঝিয়েছে আঠারোশো এক সাল থেকে উনিশশো সালকে, উনিশশো খ্রিস্টাব্দকে। উনিশ শতক হচ্ছে আঠারোশো এক থেকে উনিশশো খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়েই বাংলা ভাষা ও সাহিত্য, সমাজ, শিক্ষা, সংস্কার সবকিছুর মধ্যে কিন্তু একটা বিশাল পরিবর্তন এসেছিল। এই সময়কে অনেকে তাই বাংলা নবজাগরণের যুগও বলে। এবার খেয়াল করুন, সাত নম্বর হচ্ছে নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ। সাধুরীতির ক্রিয়াপদগুলোকে আমরা জানি সাধুরীতির ক্রিয়াপদগুলো দীর্ঘ হয়ে থাকে, অর্থাৎ দীর্ঘতর হয়ে থাকে সাধুরীতির ক্রিয়াপদগুলো। সো এখানে দেখলাম আমরা আমরা কিন্তু ক্রিয়াপদটা দেখব। করিল, করা ক্রিয়ার রূপ হচ্ছে করিল, করিতেছে, করিয়াছে, করিলে, করিলাম, করিতে, করিত, করিতেছিল, এগুলো হচ্ছে সাধুরীতির ক্রিয়াপদগুলোর রূপ, কারণ আমরা জানি সাধুরীতির ক্রিয়াপদগুলো হয় দীর্ঘরূপ। সো এখানে অ্যান্সার হচ্ছে করিল। এবার খেয়াল করুন, আট নম্বর হচ্ছে সাধুরীতি রীতির বৈশিষ্ট্য কোনটি? আমি আগে বলেছি সাধুরীতির বৈশিষ্ট্য হচ্ছে ক্রিয়ারূপ দীর্ঘ, অর্থাৎ যেটাতে ক্রিয়ার যে রূপটা সেটা দীর্ঘ হয়, কিন্তু চলিততে কিন্তু ক্রিয়ার রূপটা হয় সংক্ষিপ্ত। এবার ফাইনাল দেখেন, বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? বরেন্দ্রী, কামরূপী, রাঢ়ী, পূর্বী। এখানে অ্যান্সার হচ্ছে কামরূপী। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? এখানের উপভাষাটা কামরূপী, কামরূপীর ব্যবহার পাওয়া যায়। তো আশা করছি আপনাদের লেসনটা ভালো লেগেছে। এরকমই নবম এবং দশম শ্রেণীর নতুন বাংলা ব্যাকরণ বইয়ের যতগুলো অনুশীলনীর প্রশ্নোত্তর রয়েছে, প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আমরা হাজির হয়ে যাব। শ্রেণীর নতুন বাংলা ব্যাকরণ বইয়ের এমসিকিউ গুলোর অর্থাৎ অনুশীলনীর প্রশ্নের সঠিক উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা ফুল বইয়ের পরিচ্ছেদ নম্বর এক থেকে তেতাল্লিশ পর্যন্ত যতগুলো অনুশীলনীর এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং প্রতিনিয়তই এই চ্যানেলে আপলোড করা হবে। তো চ্যানেলের সঙ্গেই থাকুন, আশা করছি আপনাদের কিছুটা হলেও উপকার হবে। আপনারা আমার কোয়েশ্চেনের অ্যান্সারগুলোর সাথে মিল রেখে বইয়ের সাথে দাগিয়ে দাগিয়ে পড়বেন, তাহলে পড়াটা অনেকদিন মনে থাকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।